সময়টা দুই হাজার পঁচিশ, যখন বিশ্বজুড়ে সংঘাত আর মানবিক সংকট চলছেই। তখন কিছু মানুষ সিদ্ধান্ত নেয় তারা কিছু করবে। তারা সমুদ্র পাড়ি দেবে, গাজার মানুষের পাশে দাঁড়াবে। তাদের এই অভিযানটির নাম Sumud Flotila For Gaza. কিন্তু এই ফ্লোটিলা কি? কেন এটা এত আলোচনায়? আজ আমরা ব্যাখ্যা করব এই মিশনের ইতিহাস, উদ্দেশ্য আর এর মানবিক তাৎপর্যতা। সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন বাংলাপিডিয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্লোটিলা মানে হলো একসাথে যাত্রা করা একাধিক জাহাজ বা নৌকার দল। আর Sumud Flotila For Gaza হলো এমন এক মানবিক উদ্যোগ, যেখানে বিভিন্ন দেশের মানুষ একত্রিত হয়েছে সমুদ্রপথে গাজায় সাহায্য পাঠানোর জন্য। একত্রিশে আগস্ট স্পেন থেকে যাত্রা শুরু করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যা এখন পর্যন্ত গাজায় সবচেয়ে বড় সামুদ্রিক মিশন। এটি ইসরায়েলের নৌ অবরোধকে চ্যালেঞ্জ জানাতে এবং গাজায় সাহায্য পৌঁছে দিতে আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ হিসেবে কমপক্ষে চুয়াল্লিশটি দেশের পঞ্চাশটিরও বেশি জাহাজ এবং প্রতিনিধি দলকে একত্রিত করে। তাদের লক্ষ্য চিকিৎসা সামগ্রী, খাদ্য ও প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দেওয়া এবং একই সঙ্গে বিশ্বের কাছে তুলে ধরা গাজার বাস্তব মানবিক সংকট। গাজা ফিলিস্তিনের ছোট্ট উপকূলীয় অঞ্চল,
যেখানে বছরের পর বছর ধরে চলছে বোমা বর্ষণ, হামলা, ইসরায়েলি দখলদারিত্ব, অবরোধ। দীর্ঘ হামলায় তৈরি হয়েছে চরম মানবিক সংকট। খাদ্য, ওষুধ, বিদ্যুৎ সবকিছুরই ঘাটতি দেখা দিয়েছে। কোনো আন্তর্জাতিক সহায়তা ঢুকতে দেওয়া হচ্ছে না। ইসরায়েলিরা ঘরবাড়ি, হাসপাতাল, সাংবাদিক, স্বাস্থ্যকর্মী এবং শিশুদের উপরও হামলা চালাচ্ছে। এই অবস্থায় সাধারণ মানুষ টিকে আছে শুধু আশা আর মানবতার শক্তিতে। বহু আন্তর্জাতিক সংস্থা সাহায্যের চেষ্টা করে, কিন্তু রাজনৈতিক বাধা আর সীমান্ত নিয়ন্ত্রণ প্রায় তা আটকে দেয়। এই বাস্তবতাতেই ফ্লোটিলার মতো অভিযানের জন্ম, যেখানে মানুষ সমুদ্র পাড়ি দিয়ে গাজার অবরোধ ভাঙতে চায়।
দুই হাজার পঁচিশ সালের ফ্লোটিলা আগের চেয়ে বড়, সাহসী, আরও ঐক্যবদ্ধ। প্রায় চুয়াল্লিশটিরও বেশি দেশ থেকে অংশ নিচ্ছে স্বেচ্ছাসেবীরা। চিকিৎসক, সাংবাদিক, প্রকৌশলী আর তরুণরা যোগ দিয়েছে এই দুঃসাহসিক অভিযানে। তারা যাত্রা শুরু করে স্পেন, ইন্দোনেশিয়া, তুরস্ক ও মালয়েশিয়া থেকে। লক্ষ্য ভূমধ্যসাগর পেরিয়ে গাজার তীরে পৌঁছানো।
এই যাত্রা মোটেও সহজ নয়। বিপজ্জনক আবহাওয়া, সীমান্তে নজরদারি, এমনকি আটক হওয়ার আশঙ্কা সবই এই অভিযানের অংশ। তবুও তারা থামে না, কারণ তাদের কাছে এই মিশন শুধু সাহায্য নয়, এটি এক মানবিক প্রতিরোধ। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ জাহাজ the marinette ভূমধ্যসাগরে ভাসছে, ধীরে ধীরে গাজার কাছাকাছি এগিয়ে যাচ্ছিল। ইতিমধ্যে গাজার জলসীমায় প্রবেশের পর বাকি চুয়াল্লিশটি জাহাজ ও তার যাত্রীরা ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছে। গাজার অনেকটা কাছাকাছি পৌঁছে গিয়েছিল the marinette. কিন্তু সেটির পরিণতিও অন্য জাহাজগুলোর মতো হয়। সুমুদ নামের মধ্যে যে অটলতা লুকিয়ে আছে, তাই যেন বাস্তব হয়ে উঠল এবারের গাজার অবরোধ ভাঙতে ত্রাণ নিয়ে এগিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযাত্রায়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর যাত্রা শুরু করেছিল গাজার সতেরো বছরের অবরোধ ভাঙতে খাদ্য, ঔষধ আর শিশুদের খেলনা নিয়ে। ইসরায়েলি নৌবাহিনীর হাতে আটক দুই শতাধিক। The marinette হয়তো তার গন্তব্যে পৌঁছাতে পারেনি, কিন্তু এটি পৌঁছে দিয়েছে একটি শক্তিশালী বার্তা: মানবতার জন্য দাঁড়ানো কখনো বৃথা যায় না। ফ্লোটিলা শুধু সাহায্য পাঠায়নি, এটি বিশ্বজুড়ে মানুষকে মনে করিয়ে দিয়েছে, যেখানে অন্যায় সেখানে নীরবতা নয়, সাহসই আমাদের একমাত্র উত্তর। দুই হাজার পঁচিশ সালের এই ফ্লোটিলা প্রমাণ করেছে, সমুদ্রের ওপারেও আছে মানবতার হৃদস্পন্দন। এটাই Sumud Flotila For Gaza দুই হাজার পঁচিশ, এক যাত্রা, যেখানে ঢেউয়ের সঙ্গে ভেসে যায় মানবতার স্বপ্ন।